শুক্রবার 13 সেপ্টেম্বর 2024, নজরে 5। 1. নবান্নে বৈঠক ভেস্তে যাওয়ার পর এবার কোন পথে এগোবে জুনিয়র ডাক্তারদের আন্দোলন? 2. আরজিকরের ধর্ষণ ও খুন নিয়ে তদন্ত কোন পথে? 3. সিপির পদত্যাগের দাবিতে বামেদের লালবাজার অভিযান। 4. অরিন্দম শীল কাণ্ডের পর টলিপাড়ায় টানাপোড়েন। 5. আগামী কয়েকদিন দক্ষিণে ভারী বৃষ্টি, কলকাতা ভিজবে কি? শোনাচ্ছি বিস্তারিত। নবান্নে বৈঠক ভেস্তে যাওয়ার পর এবার কোন পথে এগোবে জুনিয়র ডাক্তারদের আন্দোলন? এই আবহে আজ আবার কি সরকার পক্ষ আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে ডাক পাঠাবে? নামনীয় হয়ে আন্দোলনকারীরা কি সরকারের পক্ষের কাছে বার্তা পাঠাবে আলোচনার বসার? জুনিয়র ডাক্তারদের আন্দোলন কোন পথে এগোবে সেই সংক্রান্ত খবর নজরে থাকবে আজ। এদিকে আদালতের নির্দেশে আরজিকরের ধর্ষণ খুনের তদন্ত করছে সিবিআই। ওই ঘটনায় মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার এখনও জেলে। বৃহস্পতিবার তার লালা রসের নমুনা সংগ্রহ করা হয়েছে। অভিযুক্তের কামড়ের নমুনা বা টিথ ইমপ্রেশন সংগ্রহ করা হয়েছে বলে সিবিআই তথ্যের খবর। ধৃতের কামড়ে নির্যাতিতার শরীরে ক্ষতবিক্ষত তৈরি হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। আজ তদন্ত কোন পথে এগোবে সেদিকে নজর থাকবে। সিপির পদত্যাগের দাবিতে বামেদের লালবাজার অভিযান। আরজিকর কাণ্ডে কলকাতায় পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে আজ ফের লালবাজার অভিযান করবে বামেরা। এবার আগে থেকেই জানিয়ে দেওয়া হয়েছে শুক্র থেকে শনি পর্যন্ত অভিযান চলবে। আজ এই খবরে নজর থাকবে। অন্যদিকে অরিন্দম শীল কাণ্ডের পর টলিপাড়ায় টানাপোড়েন। পরিচালক অরিন্দম শীলের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ ওঠার পর টলিপাড়ায় একাধিক অভিনেতা অভিনেত্রীরা কাজ ছেড়ে দিতে বাধ্য হচ্ছেন। একদিকে হেনস্থা প্রসঙ্গে নিজেদের অতীত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছেন ইন্ডাস্ট্রির একাধিক অভিনেত্রী। অন্যদিকে হেমা কমিটির আদলে বাংলায় একটি বিশেষ কমিটি তৈরি করার উদ্দেশ্য নিয়ে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সম্প্রতি দেখা করেছেন ঋতাভরী চক্রবর্তী। আজ এই সংক্রান্ত খবরও নজরে থাকবে। এছাড়াও মায়ানমারের মধ্যভাগে তৈরি হয়েছে ঘূর্ণবাত। আগামী দুদিন পশ্চিম ও উত্তর পশ্চিমের দিকে বাংলাদেশের উপকূলে পৌঁছাবে সেটি। তার জেরে আগামী কয়েকদিন ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলা, ভিজবে কলকাতাও। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে 2 24 পরগনা এবং পূর্ব বর্ধমানে। উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতেও পারে।